একটি মণ্ডপের গেট আছে, আর সামনে এইদিকে একটি মণ্ডপের গেট আছে। এইদিকে আপনার আছে হাজরা সাউন্ড, আর আপনার এইদিকে আছে এমডি অর্থাৎ মহাদেব সাউন্ড, ঠিক আছে। মোটামুটি এখন মাঠে উপস্থিত হয়ে গেছে, যেখানে হাজরা সাউন্ড চলছে। আগে এখানে পুরো লোকে লোকে ভিড় ছিল, ঠিক আছে, লোক নাচার জন্য। তো এখন এই মুহূর্তে পুলিশ প্রশাসন আছে এখানে, তো মনে হচ্ছে না যে আর সেট চলবে এখানে, ঠিক আছে।
যত জায়গায় বাজছে, এরা চাইছে একটু খেজুর খাবো, কিন্তু এখন তো কোনো পরীক্ষা নেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো হয়ে গেছে।
দেখানোর চেষ্টা করছে এখান থেকে
তারপরে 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 যাবার বেলায়
প্রোগ্রামটি পরিচালনা করছে।
সবাই মিলে একসাথে।
নমস্কার সকলকে, welcome জানাচ্ছি নতুন বাংলা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো আজকের এই ডিজে ভিডিওতে দেখাবো, অলরেডি আমি কালকে ভিডিও করে চলে এসেছি। তো কালকে ওখানে প্রচুর সাউন্ড ছিল মাইকে, তার জন্য ইন্ট্রোটা করতে পারিনি, তো আজকে সেই জন্য করছি। তো কালকে 15 তারিখ ছিল শনিবার। তো হাওড়া জেলার শ্যামপুর থানার অন্তর্গত নীলকুড়িয়া বলে একটি জায়গা, সেখানে পাশাপাশি দুটো ক্লাবে পুজো হচ্ছিলো প্রচুর জাঁকজমকের সাথে। এক জায়গায় ছিল MD Music আর এক জায়গায় ছিল হাজরা সাউন্ড, ঠিক আছে। তো দুটোই দুটো দুটো 4 4 সেট আপ নিয়ে বাজছিল। প্রতি জায়গায় আপনার 8টা বেস এবং 10টি টপ। এক জায়গায় ছিল এমডি আর হাজরা ছিল 8টা বেস এবং 8টি টপ, তো ঠিক আছে। তার সাথে ছিল যেখানে এমডি চলছিল সেখানে Live Dj program ছিল, তো ঠিক আছে। ডিজে প্রোগ্রামটা কেমন ছিল, প্রচুর দর্শকবৃন্দ নাচছিল এবং লেডি অপারেটার পরিচালিত ডিজে প্রোগ্রাম। তো দেখতে থাকুন ভিডিওটা। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এরপর থেকে ধামাকাদার ভিডিও কন্টিনিউ আসতে থাকবে, তার জন্য লাইক করতে হবে এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে হবে। আর একটি মণ্ডপের গেট আছে, আর সামনে এইদিকে একটি মণ্ডপের গেট আছে। আপনার আছে হাজরা সাউন্ড, আর আপনার এইদিকে আছে এমডি অর্থাৎ মহাদেব সাউন্ড, ঠিক আছে। তো এখানে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, প্রায় এখানে অনেকগুলো চোঙা মারা আছে, ঠিক আছে। আর ঠিক ওইদিকেও আপনার সেম, ওইদিকে অনেকগুলো চোঙা মারা। তো অ্যাকচুয়ালি এখানে একটা কম্পিটিশান জোন, এইদিকে একটি মণ্ডপ আছে, এইদিকে একটি মণ্ডপ আর ওইদিকে একটি মণ্ডপ। তো প্রথমে আমরা হাজরা সাউন্ডের কাছে যাবো, গিয়ে দেখবো কেমন কি বাজছে, তারপর এমডির কাছে আসবো। তো দুটো পুজোয় দেখাতে থাকবো ভিডিওর মধ্যে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আপনারা। মোটামুটি এখন মাঠে উপস্থিত হয়ে ঠিক আছে, এখানে হাজরা সাউন্ড চলছে, ঠিক আছে, তোমার ব্যাকগ্রাউন্ডে আছে হাজরা সাউন্ড। ওইদিকে স্টেজ মণ্ডপ, যেখানে এলইডি স্ক্রিনের মাধ্যমে মায়ের প্রতিমাটি দেখানো হচ্ছে এবং সামনে আছে হাজরা সাউন্ড। তো ঠিক আছে, হাজরা সাউন্ড ওটা কি সেটা ভাই সব দেখাচ্ছি। এখানে দেখুন 8 পিস টোপ বেস আছে এবং তার সাথে ঢোল বেস পাইলে আছে, তার সাথে আমরা তো আপনাকে প্রথম প্রতিমা মণ্ডপটা দেখিয়ে দিই। এইদিকে আপনার প্রতিমা মণ্ডপ আছে, এখানে মা এখানে সুন্দর রূপে বিরাজমান, ঠিক আছে। ঠিক রক্ষাকালী নয়, এটা অন্য রূপে বিরাজমান, সেটা ঠিক আমার জানা নেই। যদি আপনার একটু জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার পুরো এখানকার মেলাটা, ঠিক আছে, ওই দূরে আপনার dj setup ওখানে, আর ঠিক এর সামনেই আপনার মেন রাস্তা আছে, ওখান থেকে ঢুকলেই প্রথমেই আপনার মায়ের মন্দির পড়বে। তারপরে এখানে মায়ের পুজো উপলক্ষে এখানে অনেক মেলাও বসেছে, ঠিক আছে, অনেক বড় একটি মেলা। তো সম্পূর্ণটি ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বক্স চলার জন্য পুলিশ প্রশাসন চলে এসছে, দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। এখন মোটামুটি পুলিশ প্রশাসন পর্যবেক্ষণ করছে সেট আপটাকে। এখন আগে এখানে পুরো লোকে লোকে ভিড় ছিল, ঠিক আছে, লোক নাচার জন্য। তো এখন এই মুহূর্তে পুলিশ প্রশাসন আছে এখানে, তো মনে হচ্ছে না যে আর সেট আপ চলবে এখানে, ঠিক আছে।
যত জায়গায় বাজছে, এরা চাইছে একটু খেজুর খাবো, কিন্তু এখন তো কোনো পরীক্ষা নেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো হয়ে গেছে।
দেখানোর চেষ্টা করছে এখান থেকে, কী কারণে ঠিক এই চিন্তাভাবনা প্রশাসনের ঠিক জানি না, তবে কমিটির পক্ষ থেকে যতটা চেষ্টা করছে ব্যাপারটাকে ঠিক করার। মানে অ্যাকচুয়ালি আমি এসেছি এখানে মিনিট 15 হবে, তো একটা গান চলেছে, ভেবেছিলাম যে সাউন্ড চেক করবে, ভিডিও করবো, তো তার আগেই এখানে সেটা বন্ধ হয়ে গেল, জানি না আর চলবে বলে। প্রশাসন যাওয়ার পর আবার মোটামুটি চলছে। আর দর্শকবৃন্দের নাচ দেখুন, তো সাউন্ড চেক শুনলেন, সেট আপ দেখলেন, এবার আপনাকে অ্যাম্পলিফায়ার সেট আপ দেখাচ্ছি। আমি এখন আছি মোটামুটি অ্যাম্পলিফায়ার সেট আপের রুমে, তো দেখাচ্ছি আপনাকে এক এক করে। এই হচ্ছে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। তো এক ধার থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে 20, 1 2 3 4 5 6 7 8 9, 9টা 20 আছে। এখানে আমরা র্যাক টিউটারের জন্য স্ট্রেঞ্জার 700, এখানে 700 আছে, 500 আছে। তো এই হচ্ছে আপনার অ্যাম্পলিফায়ার সেট আপ। এখানে আপনার স্টেবিলাইজার আছে, এখানে ইকুয়ালাইজার সেকশন, আর এদিকে আপনার বেস বাজানোর জন্য। তো এখন পুলিশ প্রশাসন এসেছিলো, তারপর এখন মোটামুটি বন্ধ আছে। এখানে আপনার এটিআই প্রোর 40+, দুটো 40+ আছে, ইউয়ানের এবিএক্স 7000 আছে, একটা দুটো তিনটে চারটে। তারপর আপনার ব্লু শার্ক সিরিজের এটিআই প্রোর টিডি 20,000, ঠিক আছে, এটা একদম নতুন অ্যাম্পলিফায়ার। তারপর আছে টিডি 20,000 দুটো আছে, ওপরে একটা এটিআই প্রোর 50 আছে, 50+। এই হচ্ছে টোটাল আপনার হাইড্রা সাউন্ডের অ্যাম্পলিফায়ার সেট আপ। আপনার হাইড্রা সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার, যারা কন্ট্যাক্ট করতে চান কন্ট্যাক্ট করতে পারেন। এই হচ্ছে আর একটা কমিউনিটিতে যেখানে এমডি চলছে, সেইখানে এবার এগোচ্ছি, দেখা যাক ওখানে সেট আপ চলে নাকি। তো দেখুন লাইটটা খুব সুন্দর লাগছে একদম। এখানে দেখুন মণ্ডপে ঢোকার আগে সামনে খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। এখানে মহাদেব আছে, এখানে যে বাটারফ্লাই। তারপর এই সামনের দিক থেকে ওদিকে গেলে সামনে পুজো মণ্ডপ আছে। তো যা মনে হচ্ছে পুলিশ প্রশাসন এখানেও এসেছে, এসে মনে হচ্ছে সেটা বন্ধ করে দিয়েছে, কেননা বক্সের আওয়াজ পাচ্ছি না। তো মোটামুটি খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়ে দিল, যেখান থেকে দেখতে পাচ্ছেন। প্রথমে ঢুকতে দেখতে পেয়ে গেছি একটা ডিজি চলছে, এই ডিজিটার মাধ্যমে মনে হচ্ছে সেট আপ চলছিল। আর সামনে ইলেকট্রিক রুম, এখানে আরও ডিজি আছে। এখানে মা রত্নামালা ইলেকট্রিক্স একটি সাউন্ডলেস ডিজি আছে। তারপর ওই যে আপনার সামনেই আছে মণ্ডপ। এখানে মোটামুটি দূর থেকে যা দেখতে পাচ্ছি এখানে ডিজে চলছে, ঠিক আছে। তো ডিজে মোটামুটি আমি এখনো পর্যন্ত দেখিনি এবং দেখাইনি, তো দেখবো ডিজে কেমন হয়। তো চলুন দেখাচ্ছি। মোটামুটি এখানে আপনার দর্শক প্রচুর আছে, তো দেখিয়ে দিচ্ছি আপনাকে প্রচুর দর্শক, কেননা এখানে লাইভ ডিজে চলছে। ওখানে একটি লেডি অপারেটর অপারেটিং করছে, ওই দেখুন, ঠিক আছে। তো তাই জন্য মোটামুটি এখানে ভিড় আছে একটু, ঠিক আছে। আর সাউন্ড খুব আস্তেই চলছে, তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন দর্শকবৃন্দরা কত আনন্দিত এর মধ্যেই, যে এত বড় একটি সেট দাঁড়িয়ে আছে এখানে MD Music, কিন্তু প্রশাসনের কারণে হয়তো ভালোভাবে চলতে পারছে না। কিন্তু যে লাইভ ডিজে, দেখুন লাইভ ডিজে চলে, তাতেই কিন্তু দর্শকরা আনন্দ উপভোগ করছে। তো একটু সামনাসামনি গিয়ে আপনাদেরকে লাইভ ডিজেটি কীভাবে কন্ট্রোল করছে কি না করছে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পারেন ভিডিওটি, ডান্সটা দেখুন জাস্ট। সামনেই আছে প্রতিমা মণ্ডপ। তো দেখুন পরিচালনায় নীলকুঠির ইয়ং স্টার ক্লাব, ঠিক আছে। তো এখানে মা কালী বিরাজমান, তো আপনাকে একটু দেখিয়ে দিই। আপনার এই হচ্ছে total MD sound amplifier set up, ATI প্রোর বাহুবলী সিরিজের অ্যাম্পলিফায়ার, অর্থাৎ এটিআই প্রো 10,000, টিডি ক্লাসের 10,000। আপনার একটা দুটো তিনটে চারটে, চারটে টিডি 10,000 আছে। তারপরে 40 আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে 40 আছে। আপনার 20 দেখুন, একটা দুটো তিনটে চারটে 20 আছে, ওপরে ওখানে একটি 20 আছে, ঠিক আছে, হয়ে গেল। আপনার নিচেও এখানে 20 আছে, আর ওইদিকে পুরো একদম সারি সারি দিয়ে আপনার এটিআই প্রোর 1200। আপনাদেরকে Live Dj program দেখাবো, ঠিক আছে। তো মোটামুটি আমি স্টেজে উঠেছি কমিটির স্টাফদের বলে। Live Dj program হচ্ছে, এই দিদিভাই এবং এই দাদাভাই এখান থেকে লাইভ প্রোগ্রামটি পরিচালনা করছেন। আর এখানে আপনার অজস্র দর্শকবৃন্দ দেখুন, অজস্র দর্শকবৃন্দ এখানে আপনার ডান্স করছে। আর সামনেই আছে আপনার, সামনেই আছে MD Music, আর এখানে আপনার দর্শকবৃন্দ, এখান থেকে আপনার Live Dj program চলছে, আপনারা এনজয় করুন।
তারপরে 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 যাবার বেলায়।
সবাই মিলে একসাথে।
তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখালাম, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ওখান থেকে দেখে থাকেন কোন সেটআপটি ভালো পেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও, তার একটি বিশেষ ঘোষণা। তো আপনারা ভিডিওর কোয়ালিটি দেখে বুঝতে পারছেন, তো আপনাদেরকে আরও ভিডিওর কোয়ালিটি বাড়ানোর জন্য, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি একটি নতুন ডিভাইস নিয়েছি। আর এর পরবর্তীকালে ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আপনাদের আশপাশে কোথাও যদি পুজো হয় এবার আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো যথাসাধ্য যাওয়ার এবং ভিডিও দেওয়ার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে। বাই।